Capcut জনপ্রিয় ভিডিও এডিটিং অ্যাপস হওয়া সত্ত্বেও Capcut কিন্তু বাংলা লেখা অ্যাড করা যায় না। বাংলা লিখতে গেলে লেখাগুলো এরকম ভেঙে ভেঙে আসে, যার কারণে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তারা অনেকটাই বিরক্ত ফিল করছি। আমরা আমাদের ভিডিওতে যদি বাংলা লেখাগুলো অ্যাড করতে পারতাম বা ক্যাপশনগুলো অ্যাড করতে পারতাম, সেক্ষেত্রে হয়তোবা আমাদের ভিডিওগুলো নেক্সট লেভেলে চলে যেত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এ টু জেডভাবে শেয়ার করার চেষ্টা করব কীভাবে আপনারা Capcut বাংলা লেখাগুলো ঠিক করবেন এবং আপনাদের ভিডিওতে ক্যাপশন এবং সাবটাইটেল অ্যাড করে আপনাদের ভিডিওটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
Capcut বাংলা লেখা অ্যাড করার জন্য আমরা Capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এই যে অ্যাড টেক্সট, জাস্ট আমরা এই অ্যাড টেক্সটে ট্যাপ করব। অ্যাড টেক্সটে ট্যাপ করার পর আমরা এখান থেকে যে লেখাটা দিতে চাচ্ছি জাস্ট ওই লেখাটি লিখে দিচ্ছি। আমি এখানে লিখে দিচ্ছি আমার সোনার বাংলা। লেখার পর দেখতে পাচ্ছেন আমাদের এই লেখাটি কিন্তু ভেঙে ভেঙে এসেছে, যে লেখাটা কখনোই কোনো ভিডিওতে বা ফুটেজে ব্যবহার করে উপযোগী নয়। এবার আমাদের কি কি করতে হবে, এই লেখাটাকে ব্যবহার উপযোগী করে তুলতে হবে। এই লেখাটাকে ব্যবহার উপযোগী করার জন্য আমরা চলে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। চলে যাচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। দেন আমরা এখানে সার্চ বারে লিখব ইউনিকোড টু আনসি। আমি এখানে লিখে দিচ্ছি ইউনিকোড টু আনসি। আপনারা এখান থেকে ইউনিকোড টু আনসি কনভার্টার লিখে দিবেন। লেখার পর প্রথমে দেখতে পাচ্ছেন অক্ষর বাউন্ন ওয়েবসাইটটি সাজেস্ট করছে। জাস্ট আমরা এই অক্ষর বাউন্ন ওয়েবসাইটটিতে ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ভার্সন রয়েছে Unicode to ANSI version one, Unicode to ANSI version two. আমরা এখান থেকে ইউনিকোড টু আনসি ভার্সন ওয়ানে ট্যাপ করব। ওয়ানে ট্যাপ করার পর একটি অ্যাড আসবে। দেন হচ্ছে আমরা এই অ্যাডটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর আমরা যে ইউনিকোড লেখাটি বা যে লেখাটি লিখেছিলাম বাংলায় কিবোর্ডের সাহায্যে, সেই লেখাটিকে এখানে লিখে দেবো অথবা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে যাব। স্ক্রল করে নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আনসি ভার্সন ওয়ান এই লেখাটি কিন্তু এখানে চলে এসেছে। এবার জাস্ট আমরা এই লেখাটিকে এই যে দেখতে পাচ্ছেন কপি, জাস্ট এই কপিতে ট্যাপ করে কপি করে নেব। এই যে কপিতে ট্যাপ করে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর এবার আমরা চলে যাব Capcut অ্যাপ্লিকেশনে। Capcut অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আমরা এটাকে মার্ক করে মার্ক করে জাস্ট আমরা যে লেখাটিকে কপি করেছি এটাকে এখান থেকে পেস্ট করে দেব। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই লেখাটি কিন্তু এখানে ওই ইংলিশ অক্ষর চলে এসেছে বা ইংলিশ ওয়ার্ড চলে এসেছে। এবার এগুলোকে আমাদের বাংলা ওয়ার্ডে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য আমাদের কী কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ফন্ট, জাস্ট অ্যাড ফন্টে চলে যেতে হবে। অ্যাড ফন্টে গিয়ে এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকন থেকে বাংলা ফন্ট অ্যাড করতে হবে। বাংলা ফন্ট অ্যাড করার জন্য আপনারা চলে যাবেন আবারও গুগল ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আপনারা এখান থেকে সার্চ করে নেবেন লিপিগড়। আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি লিপিগড়। লিপিগড় সার্চ করে নেব। লিপিগড় সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন লিপিগড় ফ্রি বাংলা ফন্ট, এটাতে ট্যাপ করবেন।
এটাতে ট্যাপ করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব, স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর একটি অপশন দেখতে পারবেন ফ্রি ফন্ট, জাস্ট এই ফ্রি ফন্টে ট্যাপ করবেন। ফ্রি ফন্টে ট্যাপ করার পর একটি বিজ্ঞাপন আসবে, জাস্ট এটাতে এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাংলা ফন্ট দেওয়া রয়েছে যেগুলো সম্পূর্ণ ফ্রি। এখান থেকে আপনি যে কোনো একটি ফন্ট জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এই ফন্টটিকে আনজিপ করবেন, আনজিপ করে Capcut এ চলে যাবেন। Capcut এ চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পর এই আপনাদের ফন্টটি কিন্তু এরকম আনসি আকারে দেখাবে, ANSI version one, italic ANSI version two, ANSI version one, T T F. Just আমরা এখান থেকে যে কোনো একটি ফন্ট সিলেক্ট করে নেব। সিলেক্ট করার জন্য জাস্ট ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রেখে আমরা দেখতে পাচ্ছেন এই যে সিলেক্ট, আমাদের এটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে এবং জাস্ট আমরা এখান থেকে সিলেক্টে ট্যাপ করব। সিলেক্টে ট্যাপ করার পর কিন্তু আমাদের এই ফন্টটি আমাদের Capcut এ অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটি লি স্বাধীনতা টু পয়েন্ট জিরো আনসি, জাস্ট আমরা এটাতে ট্যাপ করব। এটাতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফন্টটি বাংলা লেখায় কনভার্ট হয়ে গিয়েছে। এবার দেখতে পাচ্ছেন আমাদের এই ফন্টটা দেখতে কিন্তু কতই সুন্দর মনে হচ্ছে এবং প্রফেশনাল মনে হচ্ছে। এবার জাস্ট আপনারা এই স্টাইলে ট্যাপ করে কিন্তু এটাকে বিভিন্ন স্টাইলে নিয়ে যেতে পারবেন বা বিভিন্ন স্টাইলে আপনারা এটাকে পরিবর্তন করতে পারবেন। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে বাংলা লেখা বা ক্যাপশন বা সাবটাইটেল অ্যাড করবেন Capcut অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে।
তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।